বন্ধুরা, পুজো সামনেই আসছে, তাই পার্লারে না গিয়ে বাড়িতেই করে নাও ডি ট্যান ফেসিয়াল। হ্যাঁ বন্ধুরা, আর পার্লারে যেতে হবে না। এটা লাগানো মাত্রই তোমরা দেখবে তোমাদের মুখ থেকে সমস্ত কালচে ভাব তুলে দিয়ে রাতারাতি ত্বককে একদম ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। বন্ধুরা, যদি কোনো বিয়ে বাড়ি আছে, পার্টি অনুষ্ঠান আছে কিংবা মুখ কালো হয়ে গিয়েছে, তো পরের দিন সেখানে যেতে হবে, তো রাতারাতি তোমরা এই উপায়টা করে নাও আর পেয়ে যাও আমার মতনই এরকম ঝকঝকে তকতকে স্কিন।
তো বন্ধুরা, আজ থেকে আমি চালু করে দিয়েছি পুজো সিরিজ, মানে হচ্ছে পুজোর আর মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বাকি। তার আগে স্কিনটাকে আমরা কি করে একদম ট্যানিং মুক্ত, গ্লোয়িং স্কিন, দাগছোপবিহীন কি করে করে দেবো, সেটার জন্য আমি আজ থেকে সিরিজ স্টার্ট করে দিয়েছি। আচ্ছা, আমি কালকে একটা টিপস দিয়েছিলাম তোমাদের, তো আজকে আমি করছি টপিক নাম্বার টু, ঠিক আছে? তো পুজোর এই যে পুজোর আগে যে লাস্ট মিনিট সাজেশন আমাদের পরীক্ষার সময় হয়, তো এখানে আমরা স্কিন প্রিপারেশন বা হেয়ার প্রিপারেশন, তো সেই সম্বন্ধে আজকে আমি তোমাদেরকে দিতে চলেছি একটা দুর্দান্ত টিপস। এটা তোমরা পুজোর আগে করো, আর যেদিন পুজোর যে পাঁচ দিন তোমরা বেরোবে তার আগে যে মেকআপ করবে সকালবেলা বা দুপুরবেলা তোমরা সমস্ত কাজকর্মর পরে এই টিপসটা করে নেবে, দিয়ে তারপরে রাত্রেবেলা মেকআপ করবে, দেখবে অসম্ভব গ্লো আসবে। বন্ধুরা, এত ভালো রেমেডি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আর ভীষণ সিম্পল উপায়, দুটো থেকে তিনটে জাস্ট জিনিস লাগবে। তো চলো তাহলে কি দেখে নিই। আর সব থেকে বড় কথা, এটার খরচ হবে মাত্র দশ থেকে বারো টাকা দিয়ে তোমরা পেয়ে যাবে একদম ডি ট্যান ফেসিয়াল, আর পার্লারের মতোই কিন্তু গ্লো পাবে, বরঞ্চ পার্লারের থেকে একদম বেশি গ্লো পাবে। কারণ দেখবে অনেক সময় পার্লার থেকে ফেসিয়াল করে আসার পরে অনেকে দেখবে মুখ কালো হয়ে যায়, কিন্তু এইটাতে কিন্তু তোমরা যত দিন যাবে তত কিন্তু তোমাদের স্কিন আরও বেশি গ্লোয়িং হয়ে যাবে। তো চলো দেখে নিই। আর এই দশ থেকে বারো টাকায় কিন্তু তোমরা দু থেকে তিনবার কিন্তু এই ফেসিয়ালটা করতে পারবে, মানে ডি ট্যান ফেসিয়াল। তো চলো তাহলে দেখে নিই, আর সময় নষ্ট না করে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে আমার পাশে থাকো।
তো দেখো, সবার প্রথমে এখানে আমাদের লাগবে fair n lovely. দেখো, এই ফেয়ার অ্যান্ড লাভলির পাউচটা দশ টাকা দাম। এটা তোমরা একবার কিনলে কিন্তু তিন থেকে চারবার ব্যবহার করতে পারবে। তো এভাবে দশ টাকার একটা পাউচ তোমরা কিনে নেবে। তো এবারে এর মধ্যে আমি মেশাবো এক চামচ মতো চিনি। দিয়ে এই চিনি আর ফেয়ার অ্যান্ড লাভলিটাকে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে যতক্ষণ না চিনিটা মোটামুটি একটু গলে যাচ্ছে। দেখো, চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের দাগছোপ দূর করতে সাহায্য করে, ট্যানিং দূর করতে সাহায্য করে। তার পাশাপাশি কি করে, স্কিনকে গ্লোয়িং করে, স্কিনকে একদম পরিষ্কার করে আরও বেশি গ্লোয়িং থেকে গ্লোয়িংতম করে তোলে। এবারে দেখো, কিছুক্ষণ এটাকে নাড়ানোর পরে দেখবে চিনিটা বেশ অনেকটা গলে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দশ থেকে বারো ফোঁটা মতো লেবুর রস।
দেখো, লেবুর রসের মধ্যে থাকে কি ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি, যেটা আমাদের স্কিনকে ন্যাচারালি কিন্তু ফর্সা করতে সাহায্য করে। তার সাথে সাথে দাগ ছোপ, ব্রণ, পিম্পলসের সমস্যা থাকলে এইগুলো কিন্তু কমিয়ে দেয় লেবুর রস। তো এবারে কি করবে, এই লেবুর রস, fair and lovely আর চিনিটাকে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। দেখো, লেবুর রস দেওয়ার সাথে সাথেই কিন্তু কেমন যেন একটু ছানা কেটে যাবে, তবে এটা নিয়ে তোমাদের একদম চিন্তা করার কোনো কারণ নেই। এটা যখন অনবরত তোমরা নাড়তে থাকবে তখন দেখবে কি এটা একদম ক্রিমের মতো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যেমনটা কি আমি মেশাচ্ছি আস্তে আস্তে, তো দেখো কীরকম আস্তে আস্তে ক্রিমের মতো হয়ে যাচ্ছে, যে ছানা কাটা ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবারে দেখো এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটুখানি ক্লিনিক প্লাস শ্যাম্পু, একদম দু থেকে তিন ড্রপ। দেখো অনেকের কাছে ফেস ওয়াশ থাকে না, তাই আমি এই রেমেডিটা কিন্তু শ্যাম্পু দিয়ে করছি, কারণ ক্লিনিক প্লাস কিন্তু চুলের পাশাপাশি মুখেও কিন্তু বা স্কিনে ভীষণ কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। তো তোমরা যদি চাও যে এখানে শ্যাম্পু দেবে না, তবে তোমরা এখানে ফেস ওয়াশ ইউজ করতে পারো। তবে আমি বলবো তোমরা দু তিন ড্রপ ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে করতে পারো, রেজাল্ট কিন্তু খুব ভালো পাবে। এবারে দেখো খুব ভালো করে মেশাবে, দেখতেই পাচ্ছ পুরো ক্রিমের মতো একদম তৈরি হয়ে গিয়েছে। তো চলো এবার এটাকে দেখিয়ে দিই যে কি করে অ্যাপ্লাই করব। তো দেখো সবার প্রথমে একটুখানি নারকোল তেল নেবে আর নেবে একটুখানি জল, দিয়ে এটাকে আগে খুব ভালো করে মুখে টেনে টেনে মাসাজ করবে। এইভাবে নারকোল তেল আর জল যদি মিশিয়ে তোমরা মুখে লাগাও তাতে কি হবে, স্কিনটা দেখবে খুব মানে গ্লোয়িং করবে, ফর্সা করবে। তার সাথে সাথে কি হবে যে নোংরা ময়লা, ধরো তোমরা বাইরে থেকে এসেছো বা রান্না করার পরে তোমরা এটা করছো, মুখের যে নোংরা ময়লা তেল তেলে চিটচিটে ভাব সেটা কিন্তু উঠে যাবে। তার সাথে সাথে স্কিন কিন্তু ভীষণ ভালো গ্লোয়িং করে। তো এইভাবে নারকোল তেলটা জলটা খুব ভালো করে মাসাজ করবে, তার ফলে কী হবে, ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে, ফলে নোংরা ময়লা বের করে দিয়ে স্কিনটা অনেক বেশি নরম হবে, সফট হবে। রুক্ষ সূক্ষ্ম যদি স্কিন থাকে সেটাও কিন্তু অনেকটা ময়শ্চারাইজ হয়ে যাবে আর স্কিনটাও কিন্তু খুব সুন্দর হবে। দিয়ে এভাবে বেশ কিছুক্ষণ ধরে মাসাজ করবে, ওই ধরো এক থেকে দেড় মিনিট, যদি তোমরা ভালো রেজাল্ট পেতে চাও। তো দেখো এবার একটা ভিজে টাওয়েল দিয়ে আলতো করে এভাবে তেলটা ওপর থেকে মুছে নেবে। বেশি চেপে চেপে মুছবে না, হালকা করে আলতো করে যে ওপরের যে এক্সট্রা যে অয়েলটা, যে নোংরাটা সেটা কিন্তু উঠে যাবে। এবারে কি করবে, এই যে fair and lovely দিয়ে আমরা ফেস প্যাকটা তৈরি করলাম, এইটা এবারে মুখের মধ্যে খুব ভালো করে লাগাতে হবে। দেখো আমরা অনেকেই আছি পার্লারে গিয়ে, যে সামনে পুজো আসছে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করব, কিন্তু আমি বলবো তোমরা এই রেমেডিটা ইউজ করো, পার্লারে গিয়ে আর হাজার হাজার টাকা কিন্তু খরচ করার প্রয়োজন হবে না। এটা দুর্দান্ত তোমাদের মুখে গ্লো নিয়ে চলে আসবে, স্কিনে যে দাগ ছোপ থাকবে সেটা অনেক হালকা করে দেবে, ট্যান তুলে দেবে। তো দেখো এভাবে এটাকে লাগিয়ে আমি হালকা হালকা কিন্তু মাসাজ করছি, তাতে কি হবে পুরো মুখ থেকে কিন্তু এভাবে নোংরা ময়লা ট্যান দাগ ছোপ কিন্তু উঠে যাবে।
তো এটা কিন্তু খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, মুখে পাঁচ থেকে সাত মিনিট রাখলেই হবে। পাঁচ থেকে সাত মিনিট পরে এভাবে মুখটাকে আবারও একটু খুব ভালো করে মাসাজ করে নেবে। মাসাজ করলে কি হবে, আমাদের পোর্সগুলো ওপেন হবে, তার ফলে পোর্সের ভেতরে যে জমে থাকা নোংরা ময়লা কালো সেগুলো উঠে যাবে, আবার দাগ ছোপ উঠে যাবে, ট্যানিং অনেক পুরনো জেদি অনেক সময় ট্যান থাকে যেটা কিছুতেই মুখ থেকে উঠছে না, তো তোমরা কিন্তু এই রেমেডিটা করতে পারো। এটা ভীষণ ভালো ঘরোয়া একটা দুর্দান্ত ডিট্যান ফেসিয়াল বন্ধুরা, এত ভালো। তো দেখো এবার একটা ভিজে টাওয়েল দিয়ে এটাকে মুছে ফেলবে। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট করেছে, কতটা এনহ্যান্স করেছে, দারুণভাবে কিন্তু এটা স্কিনটাকে ব্রাইট করে দেয়, ভীষণ সুন্দরভাবে ইনস্ট্যান্ট একদম স্কিনে কিন্তু উজ্জ্বলতা চলে আসে। তো দেখো এভাবে আগে খুব ভালো করে মুখ থেকে এটা মুছে নেবে। তারপরে কি করবে, নর্মাল জল দিয়ে, একদম নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। তারপরে কিন্তু কোনো রকম সাবান ফেস ওয়াশ কিন্তু মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা তোমরা লাগাবে না। এটা তোমরা কি করবে, যেদিন পুজো পুজো মেকআপ করবে ছয় সাত ঘন্টা আগে তোমরা এটা করে নিতে পারো। বন্ধুরা এত ভালো গ্লোয়িং হবে স্কিন, এত চকচক করবে, মানে স্কিন দেখবে দশ গুণ বেশি গ্লোয়িং হয়ে গিয়েছে। তো দেখো দেখতেই পাচ্ছ মুখটা আমার একদম সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এরপরে তোমরা হালকা পাতলা কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, বা তোমরা চাইলে রোজ ওয়াটারও লাগিয়ে নিতে পারো। তো দেখো মুখটা কত সুন্দর হয়ে গিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার স্কিনের চেঞ্জেসটা। তো তৈরি হয়ে গেল আমাদের একদম ঘরোয়া পদ্ধতিতে ডিট্যান ফেসিয়াল।
কেমন লাগলো আজকের আমার এই পুজো সিরিজের ডে নাম্বার টু? দারুণ রেমেডি শেয়ার করলাম, তোমরা অবশ্যই এটাকে ব্যবহার করো। আর কেমন লাগলো আমাকে কমেন্টস বক্সে এসে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.